আসসালামু আলাইকুম। আসলে আমাদের কোনো দোষ নাই এখানে, দোষ হচ্ছে একজন হুন্দুত্বওয়ালা লতিয়ালার। এই লতিয়ালা জিয়ানে গেছে ইয়ানে মনে করো না সব কিছু দোল হয়ে গেছে, ঠিক আছে। এই লতিয়ালা না কোনো বৃষ্টি মানে না কোনো ঝড় তুফান মানে, মানে ইগেনের হুন্দা নিয়ে অনাঙ্গর আবু হামজা কইছে যে এইগুলো ডিউটি করতে তোরা আর না করলে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি লতিয়ালার লাই। লতিয়ালা এই বিলাতে একদিন এরকম হুন্দুত্ব হইব আমরা কেউ কল্পনা করতে পারি না। হাতের এক হুন্দুত্বতে এন আঙ্গুরে সাফ করিয়া লাইতে আছে আষ্টে নজন রে। দোয়া করি লতিয়ালা বালা থাকক, লতিয়ালা দেন আর দেন ইয়েনে দেন না হুন্দুত্ব হয়, ইয়েনে হুন্দুত্ব হইলে বাকি আরও নয় দশজন চলে যাবে কই। তবে সবাই কেয়ারফুল থাকবেন। আর লতিয়ালার আশা করি লতিয়ালার সাথে মিশবেন কম। এই লতিয়ালা মনে করো না সবাই রে একে একে ধ্বংস করিয়া লাগব। ইলে এই লতিয়ালা লোয়া, লতিয়ালা হয়েছে বিলের আড্ডি খাইছে, লতিয়ালা ঝড় তুফান কিচ্ছু মানে না। এই কারণে ভিডিওটা করলাম। সবাই সাবধানে থাকবেন লতিয়ালা তুন, এটাই। আল্লাহ হাফেজ।